Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। শোবিজ দুনিয়ায় সম্পর্ক ভাঙা গড়া খুব সাধারণ ব্যাপার, কিন্তু কিছু কিছু জুটির ব্রেকআপ সত্যিই চমকে দেয় পাবলিককে। তেমনই চর্চিত ব্রেকআপ ছিল শাহিদ কারিনার। দুজনের গদগদ প্রেম যে একদিন ফুরিয়ে যাবে তেমনটা কেউই আশা করেনি। জীবন পথে এখন অনেকটা এগিয়ে গিয়েছেন দুজনেই। ফিদা এবং জব উই মেটের মতো ছবিতে তাদের অনস্ক্রিন রসায়ন ভক্তদের কাছে বেশ পছন্দ হয়েছিল। তবে মিলেঙ্গে মিলেঙ্গের শুটিংয়ের সময় এই জুটি আলাদা হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, দুজনেই একসঙ্গে ছবিটি করতেও চাননি। এরপরেই দুজনকে আরও কাছাকাছি আনার জন্য এই গানটি তৈরি করা হয়। আসুন জেনে নিয়ে যাক কোন গানটি ছিল। শুভঙ্কর মিশ্রের পডকাস্টে কারিনা কাপুর ও শাহিদ কাপুরের ব্রেকআপ নিয়ে মুখ খুললেন বিখ্যাত গীতিকার সমীর অঞ্জন। সমীর ব্যাখ্যা করেছিলেন যে কীভাবে তার বেশিরভাগ গান সরাসরি আত্মা থেকে আসে এবং তাই শ্রোতাদের আত্মাকে স্পর্শ করে। তিনি বলেছেন, মন থেকে যে কাজ করা হয় তা প্রভাব ফেলে। আপনি যদি আত্মা দিয়ে এটি করেন তবে এটি আত্মার ওপর প্রভাব ফেলবে। আপনি যদি মন দিয়ে এটি করেন তবে এটি মনে আসবে এবং মনেও থাকবে। সমীর আরও ব্যাখ্যা করেছিলেন যে কীভাবে কীভাবে কখনো কখনো গানগুলি বাস্তব জীবনের পরিস্থিতি থেকে তৈরি হয় এবং সেই কারণেই তারা এমন প্রভাব ফেলে। সমীর আরও বলেছেন, কারিনা ও শাহিদের সম্পর্ক যখন ভেঙে গিয়েছিল তখন আমি মিলেঙ্গে মিলেঙ্গের গান লিখেছিলাম, বাকি ছিল মাত্র একটি গান। এখন যখন এই দুজন আলাদা হয়ে গেছেন তখন দুজনেই কাজ করতে রাজি না হয় বিরক্ত হয়েছিলেন বনি কাপুর। তাই বনি আমাকে বলেছিলেন এমন কিছু লিখুন যাতে মনে হয় যে তিনি শাহিদ কারিনার প্রেমের গল্প লিখেছেন এবং সম্ভবত তারা একসাথে কাজ করতে প্রস্তুত হবেন। তারপরেই হিমেশ রেশমিয়া আর আমি এই গানটি বানিয়েছিলাম, কুছ তো বাকি হ্যায় তেরে মেরে দরমিয়া সব খতম হোকে ভি। এই গান আজও সমান জনপ্রিয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।